বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকি এবং একটা সময় গিয়ে এই ফেসবুক থেকে কিন্তু আমাদের আর্নিং শুরু হয় এবং এই আর্নিং শুরু হওয়ার পরে কিন্তু কোনো একটা কারণ নিয়ে কিন্তু আমাদের পে আউটে সমস্যা হয়ে যায় এবং তখন এই পে আউটটা কিন্তু আমরা চেঞ্জ করতে চাই বা এই পে আউটের আর্নিং সোর্সগুলো অন্য পে আউটে নিয়ে যেতে চাই, যে পে আউটটা খুব সুন্দর এবং ভালো আছে। সো এই কাজটি করতে গিয়ে কিন্তু আপনারা মহা বিপদেও কিন্তু পড়ে যান। যেমনটা আজকে আমি আপনাদেরকে একটা লাইভ দেখাচ্ছি যে ইনি 38 বার ফেসবুকের সাথে কিন্তু কন্ট্যাক্ট করেছে, তারপরেও কিন্তু সমস্যাটা সমাধান হয়নি। তার মানে টোটাল 38 বার বলতে ফেসবুক একটা রিপ্লাই দিছে এবং ইনি একটা রিপ্লাই দিছে, টোটালভাবে 38 বার হয়ে গেছে। সো কেন হচ্ছে না? কারণ আপনারা হয়তো ছোটোখাটো অনেকগুলাই ভুল করে থাকেন, যার জন্য কিন্তু ফেসবুক আপনাদের কাজটা করে দিচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এরপরে উনি আমাদেরকে নক করেন। তো আপনারা জানেন যে পে আউট চেঞ্জ করতে হলে একটা ফাইল কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হয় এবং সো এই জায়গায় অনেকেই ভুল করে থাকে, তো উনিও হয়তো এমনটা ভুল আসলে হচ্ছিল ওনার। এরপরে তিনি আমাদেরকে পেমেন্ট করে এবং আমরা তাকে একটা ফাইল তৈরি করে দিই। তো ফাইলটি তৈরি করার পরে উনি সাবমিট করলো এবং সাবমিট করার ঠিক 5 থেকে 10 মিনিট পরেই আসলে রিপ্লাই আসলো যে আবারও একটা ভুল ধরছে উনি। তো আমি তখন বললাম যে ভাই, আসলে আপনার হয়তো বা কোথাও আপিল করতে বা এটা জমা দিতে হয়তো বা ভুল হচ্ছে, সো আপনি প্লিজ একটু আমাকে যদি অ্যাক্সেসটা দেন তাহলে আমি কাজটা করে দিই। তো তারপরে উনি আমাকে আইডির পাসওয়ার্ড এবং ইমেল দিল। সাইন ইন করে ওনার আইডিতে আমি যখনই আপিল করছি ঠিক 10 থেকে 15 মিনিট পরে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে স্ক্রিনশট সহ এবং সব কিছু আমি দেখাবো লাইভ একদম। ঠিক 10 থেকে 15 মিনিট পরেই কিন্তু তার কাজটি সাকসেসফুলি হয় এবং সে আমাকে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে সেটা একটা স্ক্রিনশটও পাঠায় যখন আমি লাইনে ছিলাম না। সো প্লিজ একটা জিনিসই আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই কষ্ট করে ফেসবুক থেকে আর্নিং করে থাকেন, এই আর্নিংটা যাতে করে নষ্ট না হয় অবশ্যই আপনার পে আউটের দিকে খেয়াল রাখুন এবং এমন কাউকে কাজ দিবেন না যে আপনার ভালো থেকে আপনার পে আউটটা নষ্ট করে দেয়, ঠিক আছে? সো অবশ্যই ভালো মানুষ দেখে আপনি কাজ দেন, আমাকে যে কাজ দেওয়া লাগবে এমনটা না, আপনি ভালো মানুষ দিয়ে কাজ করে নেন, প্রয়োজনে 500 টাকা বেশি দিয়ে আপনি কাজটা নেন করিয়ে, বাট আপনি নিজে নিজে যদি করতে গিয়ে একটা ঝামেলার মধ্যে যদি আপনি পড়ে যান, এই সমস্যা থেকে আর সমাধান করা যায় না। তখন যত বড় বাপই আসলে এই কাজটা নেক না কেন, তখন দেখা যাবে যে ফেসবুক একের পর এক একের পর এক কোনো না কোনো একটা ভুল ধরতেই আছে ধরতেই আছে। কিন্তু একটা কাজ যখন এক চান্সে হয়ে যায় তখন কিন্তু ফেসবুক অত ভুল ধরে না, এক চান্সে সাকসেসফুলি একটা কাজ হয়ে যায়। সো অবশ্যই আপনি যদি নিজে না পারেন, যারা কাজটি পারে আপনি তাদেরকে দেন, তাদের হেল্প নেন, তাহলেই কিন্তু জাস্ট আপনি কয়েকদিনের মধ্যে এই সমস্যা থেকে সমাধান হয়ে বের হতে পারবেন। আর যদি কিনা আপনি নিজেই পারেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি ওই লিঙ্ক থেকে কিন্তু খুব সহজেই পে আউট কীভাবে চেঞ্জ করবেন সেটা দেখে আপনি 100-এ 100% সাকসেস হবেন যদি আপনি এই সম্পর্কে জেনে থাকেন। আর না জানলে প্লিজ আপনি নিজে আপিল করতে যেয়ে আপনার পে আউটটা নষ্ট করিয়েন না।